হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার তো সবাই বাসায়, আর আজকে হচ্ছে আবার দ্বিতীয় রোজা। সো আমি কিছু ডেকোরেশনের কাজ বাকি রেখেছিলাম, কারণ একা একা করতে পারছিলাম না, আর একা করাতে মজাও নাই, তো বাপ বেটিকে দিয়ে করালাম। আর এই যে এখন আমি সমোসা বানাতে এসেছি, তো বাবা আর মেয়ে দুইজনে এসে আবার আজকে একটু হেল্প করলো। তো বাসায় সবাই থাকলে সবাই মিলেমিশে ইফতার টিফতার বানালে আসলে ভালোই লাগে, আর একা একা তো কোনো কাজই ভালো লাগে না। আজকের একটু মনে হচ্ছে না রোজা শুরু হয়েছে, কেমন দেশের ছোটোবেলার একটা আমেজ পাচ্ছি। আমি সবসময় তো বলি আপনাদেরকে যে আমরা চেষ্টা করি আমার বাচ্চাদের লাইফটা যেন আমাদের ছোটোবেলার মতন করতে, বোরিং যেন না হয়। ইদানিং তো কেমন যান্ত্রিক লাইফ হয়ে গেছে, কেউ আর কারোর জন্য সময় দেয় না, কিছু করতে চায় না। আর আমি চেষ্টা করি সবসময় ওদের লাইফটা যেন আমাদের ছোটোবেলার কাছাকাছি করতে। এই জন্য আমরা সবসময় দেখবেন যে ফ্যামিলি ওরিয়েন্টেড কাজ করার চেষ্টা করি। সো আজকে সবাইকে বলেছি, মানে আমার ভাইয়ের ফ্যামিলিটা তো আসবেই, ওরা উইকেন্ডে আসেই, আর আমাদের আরও দুইটা ফ্রেন্ড আসবে। সো সবাইকে বলেছিলাম আমরা যারা যারা সবসময় ঘুরি, বাট সবাই তো আসলে সময় বের করতে পারে না, সবারই নিজের কাজ থাকে। সো যারাই পেরেছে আজকে এসেছে, সো তাদের জন্য একটু ইফতার টিফতার বানানোর চেষ্টা করছি। আর আমি তো আসলে আজকে সেরকম ব্যস্ত ছিলাম, সো ইফতারে তেমন না, যা রেগুলার আমরা যা খাই তাই জাস্ট একটু বেশি কোয়ান্টিটিতে, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, পাকোড়া, তারপরে সমুচা, ছোলা, এগুলা মানে আমার রেগুলারটাই। আমার এখানে যে আপনারা খাবার দাবার দেখবেন অনেক সময় মনে হবে যে আমরা মনে হয় অনেক কিছু খাচ্ছি, আসলে তা না। খাওয়া দাওয়া একটু সাজিয়ে গুছিয়ে খাই, এই জন্য হয়তো বা মনে হয় যেন অনেক কিছু। আর আমি সবসময় চেষ্টা করি যে অত বেশি খাবার দাবার দিয়ে একদম মানে আজাইরা খাবার দাবার দিয়ে ভরাতে না, যেসব খাবার সবাই খাবে সেই খাবারগুলোই সবসময় ইয়ে করি। যেমন এই যে এখন সমোচা ভেজে নিয়ে এসেছি, কারণ বাচ্চারা সমোচাটা খুবই লাইক করে, এই জন্যই এটা করা। আর রোল বানিয়ে নিয়ে এসেছিলো আমার ভাইয়ের বউ। সো সবাই মিলে আসলে সব কিছু করি। আর হালিম, দই বড়া, মানে ইফতারে রেগুলার আমরা যে আইটেমগুলো খাই সেগুলো আজকে বানিয়েছি, যার কারণ যেহেতু সবাই একসাথে আছি যেন সবাই একসাথে মিলে ঝিলে খাওয়া হয়, মানে একা একা তো আর এত কিছু খাওয়া যায় না, সো একার জন্য করতেও ইচ্ছা করে না। এই যে আজকে বানালাম ইফতার, এবার নেক্সট কবে বানাবো উইকেন্ড ছাড়া আর মনে হয় না হবে। সো এদিকে বাচ্চারাও সব রেডি হয়ে এসেছে, সবার ওড়না টোড়না পরিয়ে দিচ্ছি সবাই, মানে ওড়না কেন মাথা থেকে খুলে যায় তারা একটু ওয়ারিড, হ্যাঁ, সো ওদেরকে পরিয়ে টরিয়ে দিয়ে রেডি করে দিলাম। এই যে এদের মধ্যে যে একটা আগ্রহ সৃষ্টি করা ইফতারের প্রতি, রোজার প্রতি, এটা যদি আমরা নিজেরা না করতাম, অনেকেই দেখেছি যে বিদেশে থাকে বলে ঈদ, রোজা কোনো কিছুই পালন করতে চায় না, সময় নাই তাই বলে। হ্যাঁ, সময় আমাদেরও অনেক কম, অনেক ব্যস্ততায় কাটে, কিন্তু তারপরেও নিজস্ব যে কালচার, নিজস্ব যে অস্তিত্ব, এটা কিন্তু ভুলে গেলে হবে না। এগুলোও সবসময় মানে চেষ্টা করতে হবে যা ওদের মধ্যে দিতে, না হলে হঠাৎ করে দেশে গেলে কিন্তু ওদের কাছে যে কালচারাল যে শখটা সেটা লাগবে। সো যাই হোক, সব ইফতারের টাইম হয়ে গেছে, সবাই মুখে পানি দিয়ে এই যে বাচ্চাদেরকে আগে খাবারগুলো দিয়ে দিচ্ছি। বাচ্চারাও একদিকে বসে খাবে আর আমরা টেবিলে বসে সবাই মিলে খাবো, গল্প করব।
আয়সা বসছে, আয়সা বসছে।
কারণ ডাইনিং টেবিলটাই হচ্ছে সবচেয়ে মানে সুন্দর জায়গা যেখানে আমরা সবাই মন খুলে কথা বলি, সারাদিনের অ্যাক্টিভিটিস কখন কি করলাম এগুলো বলি।
ঝাল লাগলে দিয়ে যাবা, তবে পরে আমরা মুড়ির মধ্যে দিয়ে দিব। হ্যাঁ, না, সম্ভাবনা কম। তাইশা না খাইলে দিয়ে দিবে, সমস্যা নাই।
তো ইফতারও সেম, সবাই মিলে একটু ইয়ে করা। সো বাচ্চাদেরকে দিয়ে দিলাম। আর বাচ্চাদের মধ্যেও যে একটা উৎসবের ভাব থাকে রোজার মধ্যে, এটা আসলে খুবই অসাধারণ একটা জিনিস।
তারুষ প্লেট নিয়ে আসো। আচ্ছা, যেটা খাবো না রেখে দিবা, রেখে দিবা। ওই যে
হোয়াইট মেলন।
ইয়ে কই না, হোয়াইট মেলন, এটা হচ্ছে নাশপাতি মনে হয়, নাশপাতি না?
না না, হোয়াইট নাশপাতি পাই না খুঁজে।
ওকে একটা দাও কিছু, ওকে একটা দাও, ওটা বেগুনি, বেগুনি দাও।
এই বসে, তোমার প্লেট কই?
আমার প্লেট এই যে। জিলাপি মুড়ি মাখানোতে কে কে প্রেফার করেন?
আমি না,
এই এতগুলো দিছি।
আমি করি।
কারণ আমি মুড়ি মাখানোই খাই না।
আমার জিলাপিতে মুড়ি মাখানোতে জিলাপি না দিলে মজাই লাগে না। আপনার কি অবস্থা হিমেল ভাই? ভালো লাগে না? হুম, আমারও, আমার পছন্দ। তুমি দিচ্ছিস?
ওহো হিমেল ভাই, জিলাপি ছাড়া আপনারটা দিছি।
না থাক, অসুবিধা নেই।
দিয়ে খাবে।
ও জিলাপি আছে এখানে।
এই আমার এটা।
ওহো, তোমার প্লেট, তোমার প্লেট।
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই।
সো ইফতারের প্রথম পর্ব শেষ, সবাই নামাজ টামাজ পড়ে এসে এখন হালিম জিলাপি এগুলো খাবে।
হ্যাঁ, পুকুরে যতগুলো নদীর মাছ আছে সব পুকুরে এখন চাষ।
সো এখন আবার একটু গুছিয়ে দিলাম। এই যে দেখেন, বলেছি না যে সিম্পল খাবারও সাজিয়ে দিলে কি সুন্দর লাগে। সো আমার হচ্ছে এটা শখ, আমি কোনো খাবারই মানে একটু সাজিয়ে না দিলে খেতে পারি না, মানে খেতে আর কাউকে পরিবেশন করলে তো নাই।
ইলিশ তো মেইনলি সমুদ্রের।
সো এই যে এখন হালিমের পর্ব।
আমি জানি না সে।
এরে দিবার চাইছি, নেয় না, পরে আমি লই লইছি যা।
না, আমার কেন?
হ্যাঁ, ভালো হয়েছে, নেন। আরে দেন, নাও।
আমি নিয়ে খাবো একটু পরে।
এই চামচ দিয়ে দে হাসিব। এই যে লেবু, এই যে কাঁচামরিচ, এই যে আদা।
এই যে গোল্ডেন চামচ।
আদা।
ও শশা আনবো, শশা আছে কাটা।
হ্যাঁ, শসা।
আচ্ছা।